নমস্কার, অ্যাস্ট্রো রাজু চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আপনাদের সাথে আমি রাজু। আলোচনা করব আগামী 90 দিন অর্থাৎ জানুয়ারী, ফেব্রুয়ারি, মার্চ 2024 কর্কট রাশির ওপর কী ধরনের প্রভাব আসতে পারে। রাশিফল অনুষ্ঠানে জানুয়ারী, ফেব্রুয়ারি, মার্চ 2024 আপনাদের শরীর স্বাস্থ্য, আর্থিক স্থিতি, কর্মক্ষেত্র, ব্যবসা বাণিজ্য, এডুকেশন, দাম্পত্য জীবন, প্রেম, প্রণয় সমস্ত বিষয়কে নিয়ে এক এক করে আলোচনা করব আজকের এই অনুষ্ঠানে। সাথে ভিডিও শেষে ছোট ছোট কিছু প্রতিকারকে নিয়েও আলোচনা করব। তার আগে বলবো, যারা যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে আমার অসংখ্য ধন্যবাদ। আগামী 3 মাস অর্থাৎ জানুয়ারী, ফেব্রুয়ারি, মার্চ সবথেকে উল্লেখযোগ্য যে পরিবর্তন আপনাদের রাশির ওপর আসতে দেখা যাচ্ছে, বৃহস্পতি গ্রহের শুভ মার্গী প্রভাব আপনাদের রাশির ওপর আসতে দেখা যাচ্ছে 1 জানুয়ারি থেকে। বিগত সেপ্টেম্বর মাস থেকে বৃহস্পতিকে বক্রীভাবে আপনাদের রাশির দশমভাবে অবস্থান করতে দেখা যাচ্ছে। বৃহস্পতি বর্তমানে বক্রীভাবে অবস্থান করছে মেষ রাশিতে। 31শে ডিসেম্বর 2023-এ বৃহস্পতি বক্রী অবস্থা থেকে মার্গী হবেন। সুতরাং বৃহস্পতির এই বক্রী অবস্থা হবার কারণে এই সময় কর্কট রাশির একটা বড় অংশের জাতক জাতিকাদের কর্মক্ষেত্রে বিভিন্ন সমস্যার মধ্য দিয়ে অতিবাহিত হতে দেখা যাচ্ছে। অনেকের জব চলে যেতে পর্যন্ত দেখা যাচ্ছে। বছরের শুরুতেই বৃহস্পতির অনুকূল প্রভাব আসতে দেখা যাবে এবং কর্মক্ষেত্র সহ বিভিন্ন যে সকল সমস্যা আসছিল তা থেকে অনেকটা রিলিফ আসতে দেখা যাবে। বছরের শুরুতেই গ্রহদের যে অবস্থান থাকতে দেখা যাচ্ছে আপনাদের রাশি সাপেক্ষে তৃতীয়ভাবে অর্থাৎ পরাক্রমভাবে কন্যা রাশিতে কেতুকে অবস্থান করতে দেখা যাচ্ছে। পঞ্চমভাবে বৃশ্চিক রাশিতে শুক্রকে বুধের সাথে জুতি করে অবস্থান করতে দেখা যাচ্ছে। ষষ্ঠভাবে ধনু রাশিতে মঙ্গলকে রবির সাথে জুতি করে অবস্থান করতে দেখা যাচ্ছে। অষ্টমভাবে শনিদেবকে স্বক্ষেত্রস্থ হয়ে কুম্ভ রাশিতেই অবস্থান করতে দেখা যাচ্ছে। ভাগ্যভাবে রাহুকে মীন রাশিতে অবস্থান করতে দেখা যাচ্ছে এবং দশমভাবে মেষ রাশিতে বৃহস্পতিকে অবস্থান করতে দেখা যাচ্ছে। আগামী 3 মাস অর্থাৎ জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ এই 3 মাসই বৃহস্পতিকে মেষ রাশিতেই অবস্থান করতে দেখা যাবে। রাহুকে মীন রাশিতে অবস্থান করতে দেখা যাবে, কেতুকে কন্যা রাশিতেই অবস্থান করতে দেখা যাবে এবং শনিদেবকে স্বক্ষেত্রস্থ হয়ে কুম্ভ রাশিতেই অবস্থান করতে দেখা যাবে।
জানুয়ারি মাসে যে গ্রহগুলির রাশি পরিবর্তন হতে দেখা যাবে, যার মধ্যে রবি, বুধ ও শুক্রের রাশি পরিবর্তন হতে দেখা যাবে। 7ই জানুয়ারি বুধ বৃশ্চিক রাশি থেকে ধনু রাশিতে প্রবেশ করবে। 15ই জানুয়ারি রবি গোচরে ধনু রাশি থেকে মকর রাশিতে প্রবেশ করবে, যাকে আমরা মকর সংক্রান্তি বলে থাকি। শুক্র 18ই জানুয়ারি বৃশ্চিক রাশি থেকে ধনু রাশিতে প্রবেশ করবে। ফেব্রুয়ারি মাসে যে গ্রহেদের রাশি পরিবর্তন হতে দেখা যাবে, রবি 13ই ফেব্রুয়ারি মকর রাশি থেকে কুম্ভ রাশিতে প্রবেশ করবে। মঙ্গল 5ই ফেব্রুয়ারি ধনু রাশি থেকে মকর রাশিতে প্রবেশ করবে এবং উচ্চস্থ হবে। বুধ 1 ফেব্রুয়ারি ধনু রাশি থেকে মকর রাশিতে প্রবেশ করবে। বুধ পুনরায় আরেকবার তার রাশি পরিবর্তন হতে দেখা যাবে ফেব্রুয়ারি মাসেই, অর্থাৎ 20শে ফেব্রুয়ারি বুধ পুনরায় মকর রাশি থেকে কুম্ভ রাশিতে প্রবেশ করবে। মার্চ মাসে যে গ্রহগুলির রাশি পরিবর্তন হতে দেখা যাবে, রবি 14ই মার্চ মীন রাশিতে প্রবেশ করবে, মঙ্গল 15ই মার্চ কুম্ভ রাশিতে প্রবেশ করবে, বুধ 7ই মার্চ মীন রাশিতে প্রবেশ করবে এবং নিচস্থ হবে। শুক্র 7ই মার্চ কুম্ভ রাশিতে প্রবেশ করবে। সৌরমণ্ডলে আগামী 3 মাস অর্থাৎ 90 দিন গ্রহদের এই যে গোচরগত অবস্থান তৈরি হতে দেখা যাচ্ছে, তার উপর ভিত্তি করে এই আলোচনা, যার কিছু কিছু প্রভাব আপনাদের রাশির ওপর আসতে দেখা যেতে পারে। প্রথমে শরীর স্বাস্থ্যকে নিয়ে আলোচনা করব। আপনাদের রাশির ওপর বর্তমানে Shani Dhaiya র একটা প্রভাব এই সময় অতিবাহিত হতে দেখা যাচ্ছে। সাথে সাথে রাহুর দৃষ্টি থাকছে আপনাদের রাশির ফার্স্ট হাউসের উপর, যার কারণে শরীর স্বাস্থ্যের প্রতি এই সময় কিছুটা সতর্কতা অবলম্বন করা উচিত। সাথে সাথে জাতকের ক্রোধ, জেদ এগুলো বৃদ্ধি পেতে দেখা যাচ্ছে, সুতরাং ক্রোধ জেদের প্রতি নিয়ন্ত্রণ রাখা উচিত, কথাবার্তার প্রতিও কিছুটা নিয়ন্ত্রণ রেখে চলা উচিত, কারণ মঙ্গলের প্রভাব আপনাদের রাশির ফার্স্ট হাউসের ওপর থাকতে দেখা যাচ্ছে, যার কারণে জাতকের মধ্যে এই সময় ক্রোধ, জেদ এগুলো বৃদ্ধি পেতে দেখা যাবে। এই বিষয়ে নিয়ন্ত্রণ রাখা উচিত। বাহন চালানোর ক্ষেত্রে আগামী 3 মাসই সতর্কতা অবলম্বন করা উচিত। যে কোনো চোট আঘাতের বিষয়ে কিছুটা সতর্কতা অবলম্বন করা উচিত। 25শে মার্চ চন্দ্রগ্রহণ হতে দেখা যাচ্ছে আপনাদের রাশির তৃতীয়ভাবে। চন্দ্রগ্রহণ হওয়ার অর্থ আপনাদের রাশির অধিপতি চন্দ্র এফেক্টেড হওয়া। সুতরাং 25শে মার্চের অ্যাটলিস্ট 10 দিন আগে ও 10 দিন পরে শরীর স্বাস্থ্যের প্রতি খেয়াল রাখার সাথে সাথে খাওয়া দাওয়ার প্রতিও এই সময় নিয়ন্ত্রণ রাখা উচিত। একান্তই যদি দূরযাত্রার প্রয়োজন হয় সেক্ষেত্রে সতর্কতা অবলম্বন করা উচিত।
14ই মার্চ রবি গোচরে ভাগ্যভাবে প্রবেশ করবে, নিচস্থ বুধের সাথে জুতি করবে এবং রাহুর সাথে জুতি করে গ্রহণ দোষ তৈরি করবে। এই সময় পিতার স্বাস্থ্যের প্রতি কিছুটা খেয়াল রাখা উচিত, সাথে সাথে বাড়ির বয়স্ক ব্যক্তিদের প্রতিও কিছুটা খেয়াল রাখা উচিত স্বাস্থ্যের প্রতি এই সময়। আগামী 3 মাস শরীর স্বাস্থ্যের ক্ষেত্রে পেটের কোনো সমস্যা, ইনফেকশন, স্কিন রিলেটেড কোনো সমস্যা, কোল্ড কফ, লিভার সংক্রান্ত কোনো সমস্যা, কিডনি রিলেটেড প্রবলেম কিছু কিছু ক্ষেত্রে আসতে দেখা যেতে পারে। আর্থিক স্থিতি, কর্মক্ষেত্র, ব্যবসা বাণিজ্যের ওপর কী ধরনের প্রভাব আসতে চলেছে, প্রথমে কর্মক্ষেত্রকে নিয়ে আলোচনা করব। দশমভাবে বৃহস্পতিকে গোচরে অবস্থান করতে দেখা যাচ্ছে আগামী 3 মাসই। কর্ম ধর্মাধিপতি যোগ তৈরি করে তাকে দশমভাবে অবস্থান করতে দেখা যাচ্ছে, যার কারণে এই সময় কর্মক্ষেত্রে কার্যসিদ্ধি, সফলতা প্রাপ্তি, আটকে থাকা কাজগুলি সম্পন্ন হতে দেখা যাবে। বৃহস্পতি সেপ্টেম্বর মাস থেকে 2023 সালের 31শে ডিসেম্বরের আগে পর্যন্ত বক্রি থাকার কারণে কর্মক্ষেত্রে যে সকল বিঘ্ন সমস্যা আসতে দেখা যাচ্ছিল তা থেকে এই বছরের শুরু থেকেই রিলিফ আসতে যেমন দেখা যাবে, যাদের জব চলে গেছিল তাদের অনেকের জব প্রাপ্তির যথেষ্ট সম্ভাবনা দেখা যায়। 5ই ফেব্রুয়ারি মঙ্গল অর্থাৎ দশমভাবের অধিপতি আপনাদের রাশির যোগকারক গ্রহ সপ্তমভাবে মকর রাশিতে প্রবেশ করবে, উচ্চস্থ হবে। মঙ্গলের দৃষ্টি, তার চতুর্থ দৃষ্টি থাকবে তার স্বরাশি মেষ রাশির ওপর, আপনাদের রাশি সাপেক্ষে কর্মভাবের ওপর এবং বৃহস্পতির ওপর। কর্মক্ষেত্রে এই সময় অগ্রগতি আসতে দেখা যাবে, নতুন নতুন সুযোগ এই সময় কর্মক্ষেত্রে আসতে দেখা যাবে। যারা জব প্রাপ্তির জন্য কোনো প্রচেষ্টা করছেন তাদের জন্য অনুকূল সময় থাকতে দেখা যাচ্ছে। তবে 13ই ফেব্রুয়ারি রবি গোচরে অষ্টমভাবে প্রবেশ করবে, শনিদেবের সাথে জুতি করবে। কর্মক্ষেত্রে ঊর্ধ্বতন কর্তৃপক্ষদের সাথে 13ই ফেব্রুয়ারির পর থেকেই বলা যেতে পারে বাদ বিবাদ আসতে পারে বা মতপার্থক্য আসতে দেখা যেতে পারে, এই বিষয়ে খেয়াল রাখা উচিত। এবং দশম ভাবের অধিপতি মঙ্গল গোচরে 15ই মার্চ আপনাদের রাশির অষ্টমভাবে প্রবেশ করবে। কর্মক্ষেত্রে এই সময় কিছুটা বাদ বিবাদ ঊর্ধ্বতন কর্তৃপক্ষদের সাথে বা কর্মক্ষেত্রে কলিগদের সাথে আসতে দেখা যেতে পারে, এই বিষয়ে কিছুটা খেয়াল রাখা উচিত। বাদবাকি কর্মক্ষেত্রে বিগত দিনে যে সকল সমস্যা আসতে দেখা যাচ্ছিল বৃহস্পতি বক্রি থাকার কারণে, তা থেকে রিলিফের সাথে সাথে অগ্রগতি সাফল্য আসতে দেখা যাবে।
ব্যবসা বাণিজ্য কি থাকতে চলেছে? যোগকারক গ্রহ মঙ্গল, মঙ্গলকে 5ই ফেব্রুয়ারির আগে পর্যন্ত ষষ্ঠভাবে অবস্থান করতে দেখা যাবে। মঙ্গলের অষ্টম দৃষ্টি থাকবে আপনাদের রাশির ফার্স্ট হাউসের ওপর। 15ই জানুয়ারি থেকে দ্বিতীয় ভাব অর্থাৎ ধনভাবের অধিপতি রবিকে গোচরে সপ্তমভাবেই অবস্থান করতে দেখা যাবে। ব্যবসায়িক ক্ষেত্রে এই সময় সাফল্য আসতে দেখা যাবে, আর্থিক দিক থেকে লাভপ্রাপ্তি আসতে দেখা যাবে। কারণ ধনভাবের অধিপতি স্বয়ং সপ্তম ভাব, যে ভাব থেকে আমরা ব্যবসা বাণিজ্যের বিচার করে থাকি, রবির অবস্থান হবার কারণে ব্যবসায়িক ক্ষেত্রে এই সময় লাভপ্রাপ্তি আসতে দেখা যাবার যথেষ্ট সম্ভাবনা। 1 ফেব্রুয়ারি বুধ গোচরে সপ্তমভাবে প্রবেশ করবে, রবির সাথে জুতি করবে, বুধাদিত্য নামক রাজযোগ তৈরি হবে, যার কারণে ব্যবসায়িক ক্ষেত্রে সাফল্য সাথে সাথে গুডউইল এই সময় বৃদ্ধি পেতে দেখা যাবে। 5ই ফেব্রুয়ারি যোগকারক গ্রহ মঙ্গল সপ্তমভাবে প্রবেশ করবে, উচ্চস্থ হবে। মঙ্গল তার চতুর্থ দৃষ্টি থাকবে দশম ভাবের ওপর। ব্যবসায়িক ক্ষেত্রে অগ্রগতি সাফল্য এই সময় আসতে দেখা যাবে। অনেক ক্ষেত্রে এই সময় ব্যবসায়িক স্থলে প্রসার বৃদ্ধি হতে দেখা যাবার সম্ভাবনা। তবে 7ই মার্চ ব্যবসায়ের কারক গ্রহ বুধ মীন রাশিতে প্রবেশ করবে এবং নিচস্থ হবে, রাহুর সাথে জুতি করবে। 7ই মার্চের পর থেকে ব্যবসায়িক ক্ষেত্রে বড় কোনো ডিসিশন নেবার ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করা উচিত। বিশেষত 15ই মার্চের পর থেকে ব্যবসায়িক ক্ষেত্রে কিছুটা আপস ডাউন আসতে দেখা যেতে পারে। আর্থিক স্থিতি কি থাকতে চলেছে? একাদশ ভাবের অধিপতি শুক্র, শুক্রকে গোচরে 18ই জানুয়ারির আগে পর্যন্ত পঞ্চম ভাবে অর্থাৎ ত্রিকোণভাবে, যাকে আমরা লক্ষ্মীস্থান বলে থাকি, সেই ত্রিকোণভাবে শুক্রকে অবস্থান করতে দেখা যাবে। অর্থ উপার্জনের ক্ষেত্রে এই সময় সুযোগ আসতে দেখা যাবে। ধনভাবের অধিপতি রবি গোচরে 15ই জানুয়ারি সপ্তমভাবে প্রবেশ করবে। রবির দৃষ্টি থাকবে রাশির ফার্স্ট হাউসের ওপর। আর্থিক দিক থেকে যথেষ্ট সাফল্য লাভের সম্ভাবনা দেখা যায়। এবং 5ই ফেব্রুয়ারি মঙ্গল গোচরে সপ্তমভাবেই প্রবেশ করবে। আর্থিক দিক থেকে বিশেষ সাফল্য লাভের সম্ভাবনা দেখা যায়। যাদের একাধিক পথে অর্থ উপার্জনের সুযোগ আছে, আগামী 3 মাসের ক্ষেত্রে তাদের যথেষ্ট লাভ প্রাপ্তির সম্ভাবনা দেখা যায়। সাথে সাথে আগামী এই 3 মাসে হঠাৎ অর্থ প্রাপ্তির সম্ভাবনা কিছু কিছু ক্ষেত্রে আসতে দেখা যাওয়ার সম্ভাবনা।
14ই মার্চ রবি গোচরে, অর্থাৎ আপনাদের রাশির ধনভাবের অধিপতি, দ্বিতীয় ভাবের অধিপতি যাকে বলা হয়, রবি গোচরে ভাগ্যভাবে প্রবেশ করবে নবমভাবে। নিচস্থ বুধের সাথে জুতি হবে, সাথে সাথে রাহুর সাথে জুতি হবার কারণে গ্রহণ দোষ তৈরি হবে। এই সময় অর্থহানির সম্ভাবনা দেখা যায়, সাথে সাথে এই সময় খরচের পরিমাণ কিছুটা বৃদ্ধি পেতে দেখা যেতে পারে। এই বিষয়ে কিছুটা নিয়ন্ত্রণ করা উচিত। বাদবাকি আর্থিক দিক থেকেও যথেষ্ট অনুকূল প্রভাব আপনাদের রাশির ওপর আসতে দেখা যাচ্ছে। এডুকেশন কি থাকতে চলেছে? বিদ্যার্থীদের বিদ্যাক্ষেত্রে অগ্রগতি, সাফল্য এই সময় আসতে দেখা যাচ্ছে। বিশেষত জানুয়ারি ফেব্রুয়ারি মাসের ক্ষেত্রে প্রতিযোগিতামূলক ক্ষেত্র থেকে যথেষ্ট লাভ প্রাপ্তির সম্ভাবনা দেখা যায়। 1 ফেব্রুয়ারি থেকে সপ্তম ভাবের ওপর বুধাদিত্য নামক রাজযোগ তৈরি হতে দেখা যাচ্ছে, যা বিদ্যার্থীদের বিদ্যাক্ষেত্রে অগ্রগতি সাফল্যের ক্ষেত্রে যথেষ্ট লাভদায়ক। যারা উচ্চশিক্ষার সাথে জড়িত তাদেরও যথেষ্ট লাভ প্রাপ্তির সম্ভাবনা। শুধুমাত্র বুধ 7ই মার্চ গোচরে আপনাদের রাশির ভাগ্যভাবে প্রবেশ করবে এবং নিচস্থ হবে। রবি 14ই মার্চ গোচরে ভাগ্যভাবে প্রবেশ করবে, গ্রহণ দোষ তৈরি হবে। সুতরাং 14ই মার্চের পর থেকে বিদ্যাক্ষেত্রে পরিশ্রম বৃদ্ধি করা উচিত বিদ্যাক্ষেত্রে অগ্রগতি ও সাফল্য লাভের জন্য। বাদবাকি সময় যে আগের সময়টা থাকতে দেখা যাচ্ছে বিদ্যাক্ষেত্র থেকে যথেষ্ট লাভ প্রাপ্তি আসতে দেখা যাচ্ছে। বিশেষত যারা প্রতিযোগিতামূলক ক্ষেত্রে অংশগ্রহণ করছে তাদের জন্য যথেষ্ট লাভ প্রাপ্তি থাকতে দেখা যাচ্ছে। দাম্পত্য জীবন কি থাকতে চলেছে আগামী 3 মাস অর্থাৎ জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ 2024 দাম্পত্য জীবনের ক্ষেত্রে কিছুটা কম্প্রোমাইজ করে চলা উচিত। যাদের অলরেডি দাম্পত্য জীবনে কোনো সমস্যা চলছে তাদের এই সময় বিশেষ সতর্কতা অবলম্বন করা উচিত। 15ই মার্চ রবি গোচরে সপ্তমভাবে প্রবেশ করবে। সপ্তম ভাবকে আমরা জয়াভাব বলে থাকি, দাম্পত্য জীবনের বিচার করে থাকি। রবি সপ্তমভাবে ব্যবসায়িক দিক থেকে লাভকারী হলেও দাম্পত্য জীবনের ক্ষেত্রে অনুকূল নয়। মঙ্গল গোচরে 5ই ফেব্রুয়ারি সপ্তমভাবে প্রবেশ করবে, উচ্চস্থ হবে এবং 13ই ফেব্রুয়ারি মঙ্গলের সাথে শুক্রের জুতি হবে সপ্তম ভাবের উপর। 15ই মার্চ মঙ্গল গোচরে আপনাদের রাশির অষ্টম ভাবে প্রবেশ করবে, শনিদেবের সাথে জুতি করবে, শুক্রের সাথে জুতি করবে। দাম্পত্য জীবনে ছোট ছোট বিষয়ে আর্গুমেন্ট, বিনা কারণে ভুল বোঝাবুঝি, এই বিষয়গুলি আসতে দেখা যাবার সম্ভাবনা। সুতরাং দাম্পত্য জীবনে এই সময় কম্প্রোমাইজ করে চলা উচিত। সাথে সাথে যাদের অলরেডি দাম্পত্য জীবনে কোনো সমস্যা চলছে তাদের এই সময় বাড়তি সতর্কতা অবলম্বন করা উচিত। প্রেম প্রণয়কে নিয়ে বলবো যে নিজেদের ক্রোধ ও জেদের প্রতি কিছুটা নিয়ন্ত্রণ রেখে চলা উচিত, কথাবার্তার প্রতি কিছুটা নিয়ন্ত্রণ রেখে চলা উচিত আগামী 3 মাস। 18ই জানুয়ারি ভৌতিক সুখের কারক শুক্রকে গোচরে ষষ্ঠভাবে অবস্থান করতে দেখা যাবে। সুতরাং এই সময় একে অপরের প্রতি আস্থা বৃদ্ধি করে চলা উচিত। নিজেদের কথাবার্তার কারণে ছোট ছোট বিষয়ে ভুল বোঝাবুঝি, বাদ বিবাদ আসতে দেখা যেতে পারে। এই বিষয়গুলিকে যদি নিয়ন্ত্রণ রাখা যায়, প্রেম প্রণয়ের ক্ষেত্রে সাফল্য আসতে দেখা যাবার সম্ভাবনা থাকছে আগামী 3 মাসে। এই সময় নিত্য শিব চালিসা যদি পাঠ করা যায় তা থেকে যথেষ্ট লাভপ্রাপ্তির সম্ভাবনা। সাথে সাথে যথাসম্ভব মহামৃত্যুঞ্জয় মন্ত্র যদি নিত্য জপ করা যায় তার থেকে যথেষ্ট লাভপ্রাপ্তির সম্ভাবনা দেখা যায়। আজ এই পর্যন্ত, নমস্কার।